ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
মাধবপুর গ্রামে মাঠের ধারে বাস করত নীলু ও তার স্ত্রী কুসুম ও তাদের মেয়ে। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ বলায় চলে, নুন আনতে পান্তা ফোড়ায়। নীলু লোকের খেতে কাজ করে সংসার চালাত। মিতা স্কুলে পড়াশোনা করত। একদিন সকালবেলা,
মা, খেতে দাও, কি খাবো?
এই তো মা, দিচ্ছি।
মা, কি রান্না করেছো?
ঘরে একটাও চালের দানা নেই। কাল রাতে তুই আর তোর বাবা খেয়ে যে ভাতগুলো বেশি ছিল সেগুলো পান্তা করেছি আজ। তোর আর তোর বাবার হয়ে যাবে।
মা, তুমি কাল রাতে ভাত খাওনি? না রে মা, খাইনি আমি। কাল রাতে ভাত খেলে তুই আর তোর বাবা আজ না খেয়ে থাকতিস, তাই আমি জল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মা, আমাদেরকে কি ভগবান দেখতে পায় না? এত কষ্টে দিন কাটে, এইভাবে তোমাকে আর বাবাকে দেখতে ভালো লাগে না।
একদিন ঠিক ভগবান দেখবে আমাদেরকে। খেয়ে নাও দেখি। মিতার সামনে থালা, থালাতে আছে কালকের বাসি কিছু ভাত আর একটু নুন। মিতা ভাতের থালার দিকে তাকিয়ে আছে। তারপর মা কে বলে,
মা, একটু পেঁয়াজি হবে না? রোজ রোজ এই শুধু পান্তা খেতে ভালো লাগে না। কতদিন গরম ভাতের মুখ দেখিনি। জানি রে মা, কি করব বল, আমাদের নুন আনতে পান্তা ফোড়ায়।
তারপর মিতা পান্তা খেয়ে খেলতে গেল। তারপর নীলু মাঠ থেকে ফিরে কুসুমকে বলে,
গিন্নি, খেতে দাও দেখি।
কুসুম থালায় করে একটু পান্তা খেতে দেয়।
গিন্নি, এইটুকু পান্তা ভাতে কি পেট ভরে?
একটু ছিল, মেয়েটা খেয়ে খেলতে গেল, আর একটু ছিল তোমাকে দিলাম।
কাল রাতে তুমি ভাত খাওনি।
না, কাল যদি আমি ভাত খেতাম তাহলে তুমি আর মেয়ে কি খেতে?
কত কষ্ট করে দিন পার করছি আমরা। আমারও তেমন কাজ আসছে না। যাই দেখি কতটা কি হয়।
এই বলে নীলু পান্তা খেয়ে আবার কাজে যায়। কাজ শেষ করে আজ নীলু কিছু টাকা পায়। সেই টাকা নিয়ে হাসি মুখে বাড়িতে গেল।
কুসুম, বাজারের ব্যাগটা দাও তো।
তারপর কুসুম বাজারের ব্যাগটা দেয় নীলুর হাতে।
বাজার থেকে কি আনগো?
বাবার বাজারে যাওয়ার কথা শুনে মিতা বাবা মার কাছে এলো। নীলু মিতাকে জিজ্ঞেস করল,
মা কি খাবে?
তখন মিতা তার বাবাকে বলে,
বাবা, আমি গরম ভাত আর ডিম ভাজা খাবো।
নীলু মিতার কথা শুনে বাজার থেকে ডিম আর চাল নিয়ে বাড়িতে আসে। তারপর কুসুম ভাত আর ডিম ভাজা রান্না করে নীলু ও মিতাকে খেতে দেয়। মিতা খেতে খেতে বলে,
মা, তুমি তো কাল থেকে না খেয়ে আছো, খেয়ে নাও।
এই তো, এবার খাবো।